শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু জানিও তো। ভিডিওটা করেছে আমার বোন, আমার সে সামর্থ্য নেই যে আমি ভিডিও করবো, জানো তো। আছি এখন মায়ের বাড়িতে, তবে কেন সেটা বলছি, একটু দাঁড়াও। তো এ বাবু একটু শয়তানি করছিলো সেটাই তো বললাম না মায়ের বাড়িতে আছি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ। আমার কথাতেই তোমরা বুঝতে পারছো কথা বলতে পারছি না, কারণটা হচ্ছে আমার কানের গোড়ায় না একদম ফুলে গেছে, তাই জন্য কথা বলতে পারছি না। মানে এখন যে আমি ভয়েস ওভারটা করছি, এখন একটু সেঁক দিয়েছি আর ওষুধ খেয়েছি, তাই জন্য একটু কথা বলছি, বুঝলে। প্রায় কালকে রাত থেকে, রাত্র প্রায় 10টা 11টা থেকে আমার ভীষণ মানে খারাপ অবস্থা ছিল। মায়ের এখান থেকে গিয়ে তো আমি ডাইরেক্ট ওষুধ নিয়ে এসেছিলাম, কারণ সকালবেলা থেকে একটু একটু হয়েছিল, তখন এত ব্যথা করেনি। রাত্রেবেলা ভীষণ জ্বর, তো পাশের রুমে যারা ছিল ওরা অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা আমার পাশে বসেছিল, আমার কোনো মানে ইয়ে ছিল না। তো ওদের ওখান থেকে কি ওষুধ টষুধ দিল, তাই লাগিয়েছি। তারপর সকালবেলা আমি জানি বাবু শুদ্ধ আমি একা থাকলে বাবু ভীষণ দুষ্টুমি করবে, আর মায়েদের এখানে হলে ধরো সারাদিন মা ভাইয়ের সাথে খেলা করবে, আমাকে তেমন জ্বালাবে না। তাই জন্য মায়ের ভেবেছিলাম প্রথমে বাবুকে পাঠিয়ে দেবো, তো বাবুকে আর একা পাঠাইনি, আমি চলে এসেছি, কারণ বাবুকে একা পাঠালে আমি আবার আসতে হবে না, তো তার জন্য আমি শুদ্ধ চলে আসলাম। তো এখানে এসে সারাদিন শুয়ে শুয়ে আছি জানো তো। একটু থেকে একটু হাঁটাহাঁটি করলে একটু যদি টান লাগে খুব ব্যথা করে, ব্যথার জন্য খুব কান্না করে জানো তো। আর খাওয়া দাওয়াটা করতে পারছি না, কী করে খাবো বলো। যাই হোক দুপুরবেলাতে একটু ভাত নিয়েছিলাম, সেটাও খেতে পারিনি, মানে করতে পারি না জানো তো। একটু মানে ঠোঁটের মাঝখান দিয়ে একটু দিলাম, সেটাই গিলতে পারছি না। তো তোমরাই দেখে নাও আমার অবস্থাটা কেমন। টাইমে তো সেরকমভাবে ভিডিও দিতে পারি না, তো কেন সেটা দেখো। মানে এগুলো হলে না খাওয়া দাওয়া না খেতে পারলে কেমন লাগে বলো। যে মানুষটা আমি দিনের বেলা ঘুমোতে পারি না, যে মানুষটা আর সারাদিন ঘুমিয়েছি, কী করবো বলো। মানে ঘুমোলে যে একদিক করে ঘুমোলে, মানে যে দিকটা ফোলা ওদিক করে ঘুমাতে পারি না।
বাম দিকে হয়েছে তো ডান দিক করে ঘুমোলে তারপর মানে ভালো লাগে আর কি। আর এই বেশি নড়াচড়া করলে অনেক ব্যথা করে। আর কী বলবো, যদি শুয়ে থাকি, একটু চুপচাপ করে শুয়ে থাকি, তাহলে ভীষণ আরাম লাগে। এই যে দেখো, কানের ভিতরটাও এত ব্যথা ধরে গেছে, আর কী বলবো। তো তোমরা কেউ আমাকে ভুলে যেও না গো, সবাই একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও সবাই, এটাই বলি তোমাদের সবাইকে। জানি না শরীর কতদিন অসুস্থ থাকে, ভিডিও দিতে পারবো কি না সেটাই না পারতে তোমাদের জানানোর জন্য মানে ভিডিওটা করা আর কি। ভয়েস ওভারটাও মানে দিতে পারছি না, এত কষ্ট করে দিচ্ছি আর কি। মানে আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু প্রার্থনা করো।